আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে এপ্রিলের 2 তারিখ আর সময় হচ্ছে সকাল 6টা 20 মিনিট। আর আজকে সবচাইতে বেশি মানুষ আসছে মেঘুলাঘাটে মাছ কেনার জন্য। তবে জমজমাট মাছও বিক্রি হচ্ছে প্রচুর। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পদ্মার বিলুপ্ত প্রজাতির বামুস মাছ, যা বছরে একবার দেখা মেলে না। খুবই সুস্বাদু এই মাছের নিলাম দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভাই, এটা কি মাছ পাইছেন? বাউস মাছ। বাউস মাছ তো এখন আর পাওয়া যায় না ওইরকম, বিলুপ্ত প্রায়, তাই না? নিলাম উঠাইবেন না এখন? দোস্ত নিলাম উঠাইবে, উঠাও, দেখা যাক। এই দর্শক দেখেন বাউস মাছটা কত টাকা উঠে।
সেলফি লয়ে এলাম তা পোত করে।
হ্যাঁ,
এই যে মালটা, এই কত কত কত
এই যে মালটা কত কত একের মাছ এটা, এটা ধরে রাখাটা মুশকিল।
এই মালটা কত?
দেখেন দর্শক,
এই কত? 500 টাকা। 500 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 550 550 550 550।
500 টাকা উঠেছে। দেখেন দর্শক,
আচ্ছা 550 500, দূর মেয়ের দরকার নাই। 550 টাকা, 550 550 550 550 550, এটা ম্যাজিক দেখাই ফেলাছি।
আরে মে সাউন্ডটা উঠবো না, ক্লিয়ার উঠবো না সাউন্ড।
550 550 500 800 800 টাকা, 800 8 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 8, আয় 800 টাকা, 800 800 8 8 8, লিলি লিলি পাপ্পা, 800 টাকা, 800 800 8 8 8, এই যে দেখছেন মালটা, 800 টাকা, 800 800 8 8 8, 800 টাকা, 800 800 800 8 8 8 8 8 8 8 8 8, 50, 800 টাকা, 800 800 800 800 8 8 8 8 8 8 8 8 8, আয় 800 টাকা, 800 800 800 800 800 800 8, 900 টাকা।
550 টাকা একবারে বাউস পদ্মার, পদ্মার বাউস মাছ। দর্শক, প্রায় বিলুপ্ত প্রজাতির মাছ, সচরাচর দেখা যায় না। অনেকে কুচা মনে করতে পারেন, আসলে এটা কুচা না, এটা হলো বামুস মাছ।
সত্য কথা কইছে মুরব্বী, 900 টাকা, 900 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 টাকা, 900 900 900 900 900 টাকা।
900 900 900 900,
1 2 2.5 2.75 900 টাকা, 50, 1000, 1000, মাইক কেলাইছে ভাই, 1000, 1000, 1000, তাও 2.5 কেজির উপরে আছে।
অনেক সস্তা, 900 টাকা। ও এটা যান। 950, 1000,
1000 টাকা, 1000, 11, 11, 11, 12, 12, 12, 12, 12, 13, 13, 13, 13, 13, 13, 13, 13, 1300 টাকা।
1100, 13 13 13 13 1300 টাকা।
এটা অরিজিনাল লিলি লিলি পাপ্পা, 1300 টাকা, 1300, 13, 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 1300 টাকা, 1 2 2.5 2.75, 1300, 13, 14, 14, 14, 14, 14, 14, 14, মাল চলে গেল 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400।
এটা খুব স্বাদের মাছ কিন্তু ভাই। হ্যাঁ, এটা খুব স্বাদের মাছ, বাউস মাছ দেখেন। 14, ওই 14, হ্যাঁ তো 1400 টাকা এসে ভাই। এটা খুব স্বাদের মাছ, খাইলে মন থাকবো আজীবন।
এটা অরিজিনাল লিলি লিলি পাপ্পা, 1400 টাকা দাম দেন মুরব্বী।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এটা গগনা কাটা মাছ না? কি মাছ ভাই এটা? গগনা কাটা।
আই 800 ফাইনাল দিবেন ভাই?
800 ফাইনাল বলতেছে। খুব স্বাদের মাছ এটা দর্শক,
আই কত যাই মাল? আই যাই মাল কত? 800, 800, 800 টাকা,
এটা খুব স্বাদের মাছ, 800 টাকা টাকা উঠেছে।
800 টাকা।
পদ্মার ট্যাংরা বলা চলে এটাকে।
আজ আছে আছে 800, 800, 800। সেরকম মাছ, পদ্মার মাছ খাইতে ভালো, সেরকম পদ্মা মাছ।
হ্যাঁ হ্যাঁ, সেরকম
800, 800,
আসলে স্বাদের মাছ এটা।
800,
800 টাকা।
800, 800 টাকা পারি না ভাই। 800, 800,
এটা ট্যাংরা গুলশার মতোই আর কি।
800 টাকা, 800 টাকা। এটা ঘাগরা ট্যাংরা, ঘাগরা, ঘাগরা, এটা ঘাগরা ট্যাংরা বলে, ঘাগরা ট্যাংরা বলে।
এটা ঘাগরা ট্যাংরা।
এটা নদীতে হয়, সাগরও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
কপাল রে। আয় কত? আয় কত কইছেন? কত? কত? হ্যাঁ, আয় 600, আয় 600, আয় 600, আয় 600, আয় 600, 1000, 1000, 1000, 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, 1100, 1100, 1200, 1200, 1200, 1200। নিচে ভালো হইলে 1200 নিয়ে বেলাচ্ছে। আর 1200 নিয়ে গেছে এখান থেকে, ওই নিয়ে বেলাচ্ছে। আর 1200, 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 1200, 1200, 1200, 1300, 100 কমাচ্ছে। আর 1300, আর 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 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 1400। আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, তাজা মাল, আয় 1400, আয় দূর বাই করছি তো, বাই করছি তো ভাই। আয় 1400, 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 আয় 1400 টাকা, আয় 1400। টাকাটা নিয়ে গেল কোথায়? আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1400। ভাই টান দেন
1400 টাকায় পেয়ে গেল ভাই।
বাবা, এটা টাকা দাও তো, হালার মুশকিলে পড়ে গেলাম।
এরম ডালেন, এরম ডালেন, এরম ডালেন। আর কত ভাই? ভাই ব্যাগ আনেন, ই করেন ভাই, সরা নেন, মাসে সরা নেন।
মাছ উঠতেছে।
আর কত জায়গাটা কো, জায়গাটা তাদের নেন। আর কত? আর 900, 1000 কাটা পাকা, 1000, 1000 পাকা, 1000, 1000 পাকা, 1000 কাটা পাকা, 1000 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 পাকা, 1000, 1000 পাকা, 1100 পাকা, পাকা 1100 পাকা, 1100, এই পাকা 1100 পাকা 1100, এই জায়গা পাকা 1100 পাকা 1100 পাকা 1100, 1000 পাকা, 1000 পাকা, 1000 পাকা টাকা দেন, 1000 টাকা দেন। আর কত? তাজারা কত? এই তাজারা কত?
সেরা মাছ, সেরা মাছ দর্শক, এই যে দেখেন কি এগুলা,
একবারে কসকস করে মুরব্বী, আবার বিড়িও খায়, আবার বিড়ি খায়,
আগা যখন 700, আর 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1100, 1100, 1100, 1200, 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 1300, রাখারাখি নাই ক।
রাখারাখি নাই।
আর 1300, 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 14, আর 14, 14, 14, 100 কম নিম রাখুন না।
1300 টাকা উঠে গেছে।
আর 14, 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 1400 টাকা, 1500 টাকা, আর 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 1500 টাকা, 16, আর 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 16, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, আর 1700 টাকা 2, আর 1700 টাকা, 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 1700 টাকা রাখবি ভাই।
পানির মাছ
4500 টাকা উঠেছে পাঙ্গাস।
আই 4500, আই 4000।
এই যে ময়মুরব্বীরা দাঁড়িয়ে আছে।
এই সিরাজ ভাই, এই সরবাদা, আই 4500 টাকা, আই 4500, আই 4501, 4502, 4500 টাকা। আচ্ছা মালটা দেন। আই 4500, আই 4500, আই 4600, 4600, 4600, 4600, 1 2 আর আমাদের 4600, 4601, 4602, 4600। সিরাজ ভাই টানেন।
সিরাজ ভাই পাইছেন 4600।
আই 16 কেনেন বুঝে কত কত।